আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, Shuvo Molla Cattle Food থেকে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদেরকে আমি L-Lysine 98% এই বস্তাটি দেখাবো এবং বর্তমানে এই বস্তাটির দাম কত যাচ্ছে এটি ডিটেলসে জানাবো। প্রিয় দর্শক, লাইসিন এটি বস্তার ওজন হচ্ছে 25 কেজি। 25 কেজির এই বস্তাটি, এটি কোম্পানি হচ্ছে বোনাফাইড কোম্পানি, এখানে দেওয়া আছে বোনাফাইড কোম্পানি। এটি ওজন 25 কেজি। এটি হচ্ছে L-Lysine 98%। এটি একটি ইনটেক বস্তা। এই ইনটেক বস্তা আপনারা যদি চান আমাদের কাছ থেকে ইনটেক বস্তা নিতে পারবেন, অথবা যদি মনে করেন যে আমরা 2 কেজি 1 কেজি করে নিব, আমাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী সে অনুযায়ী আপনাকে আমরা এই সকল মেডিসিন দিতে পারবো, ফিড বানানো মেডিসিন। আপনাদেরকে আমি আজকে এই লাইসিনটা বস্তা মুখ কেটে দেখাবো যে কেমন, এবং এটি 2 কেজি ওজন করে আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমাদের কাছে এই লাইসিন 25 কেজির বস্তা এবং আপনার চাহিদা অনুযায়ী 2 কেজি 5 কেজি যেটা নেবেন সেটাই দিতে পারবো। তো বস্তার মুখটা আমি কেটে আপনাদেরকে দেখাই। বস্তাটা হচ্ছে এটা, এটা বস্তা, এটা বস্তা। আমি বস্তার মুখ হালকাভাবে কেটে দেখাই। এটা হচ্ছে L-Lysine 25 কেজির বস্তা ওজন হবে। দেখা এটা হচ্ছে লাইসিনের বস্তা। এই তো এটা দানাটা ঠিক এমন হচ্ছে, লাইসিনের দানাটা ঠিক এমন আসবে, দানাটা ঠিক ছোট ছোট দানা। এটা আমি এখন 2 কেজি ওজন দেব। আমি এখন এই 2 কেজি লাইসিন একটি পকেটে ওজন দেব, দিয়ে এটা একটা রাইমিসন পাউডারের বস্তায় দিয়ে দেবো। আমাদের একটা অর্ডার আছে রাইমিসন পাউডার এক বস্তায় রাইসিন, 2 কেজি রাইসিন, 2 কেজি মিথোনিন এবং টক্সিন বাইন্ডার 5 কেজি যাবে এক বস্তায়। তো এটি এখন আমরা ওজন দিচ্ছি, এটা আমি এটাকে ওজনটা দিয়ে নিই। জি, 2 কেজি ওজন দেওয়া হয়ে গেছে। আমরা এখন এই 2 কেজি রাইসিন বস্তায় পকেটের নাম দিয়ে আমরা এখন এটা একটা রাইমিসন পাউডারের বস্তায় দিয়ে বুকিং দেব। প্রিয় দর্শক, আপনারা বর্তমানে আমাদের কাছে এই সকল lysine, enzyme, methionine, toxin binder পাবেন একদম পাইকারি দামে। নিচে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা SMS করবেন অথবা ফোন করবেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।